প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। করোনা সংক্রমণ রোধে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান এখন বন্ধ আছে। তোমাদের পড়াশোনাকে এগিয়ে নিয়ে যেতে আমার ঘরে আমার স্কুল কার্যক্রমে সবাইকে স্বাগত জানাচ্ছি। যথারীতি তোমাদের সাথে আমি আছি মোহাম্মদ রিয়াদ হোসেন চৌধুরী। চলো তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। প্রথমেই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে দুটি ক্যালকুলেটর আছে। এই ক্যালকুলেটর দেখে তোমরা কি বুঝতে পারছো? আমরা যখন কোনো হিসাব নিকাশের কাজ করি বা কোনো যোগ বিয়োগ গুণ ভাগ করি, তখন আমাদের এই যন্ত্রটির প্রয়োজন হয়। এই যন্ত্রটি ছোট্ট একটি ডিভাইস, এর দ্বারা আমরা ছোট ছোট যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি। আরেকটি চিত্র লক্ষ্য করো তোমরা, একটি অফিসে কিছু কাজ চলছে, কিছু হিসাব নিকাশের কাজ চলছে। কম্পিউটারের মাধ্যমে আমরা হিসাব নিকাশ করছি। আবার এখানে লক্ষ্য করো আরেকটি ছবিতে কিসের সাহায্যে বা কি ব্যবহার করে আমরা বড় বড় হিসাবের কাজ করে থাকি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের পাঠের বিষয় স্প্রেডশিট প্রোগ্রাম। তোমাদের চতুর্থ অধ্যায়ের স্প্রেডশিট ও আমার হিসাব নিকাশের একটি অংশ আছে, এই বিষয়ে আজকে আমাদের এই সম্পূর্ণ ক্লাসটি। প্রথমেই আমরা আজকের ক্লাস থেকে কি কি শিখতে পারবো, কি কি বলতে পারবো বা কি কি জানতে পারবো একটু দেখে নেই। প্রথমেই আছে স্প্রেডশিট কি তা বলতে পারবে, স্প্রেডশিট ব্যবহারের ক্ষেত্রগুলো নিরূপণ করতে পারবে, স্প্রেডশিট ব্যবহারের কৌশল বর্ণনা করতে পারবে এবং স্প্রেডশিট সফটওয়্যারের ব্যবহারের উদ্দেশ্য ব্যাখ্যা করতে পারবে। চলো তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তাহলে আমাদের ক্লাসটি শুরু করি। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে আমরা স্প্রেডশিট প্রোগ্রামটি কিভাবে ওপেন করব।
যথারীতি তোমরা স্টার্ট মেনুতে যাবে। স্টার্ট মেনুতে যাওয়ার পরে অল প্রোগ্রামসে যাবে। অল প্রোগ্রামসের পরে একটু লক্ষ্য করো মাইক্রোসফট অফিস, এখানে ক্লিক করলে তোমরা অনেকগুলো প্রোগ্রাম পাবে। তার মধ্য থেকে তোমাদেরকে সিলেক্ট করতে হবে মাইক্রোসফট অফিস এক্সেল। সেটি টু থাউজেন্ড সেভেন হতে পারে, টু থাউজেন্ড টেন হতে পারে, টু থাউজেন্ড থার্টিন হতে পারে অথবা টু থাউজেন্ড সিক্সটিন হতে পারে। যখনই আমরা Microsoft Office Excel two thousand সেভেনে ক্লিক করব, সাথে সাথে আমাদের সামনে একটি ওয়ার্কশিট চলে আসবে। এবারে আমরা লক্ষ্য করি স্প্রেডশিট কি, আসলে স্প্রেডশিট অর্থ কি। স্প্রেড শব্দের অর্থ হচ্ছে ছড়ানো বা বিস্তৃত এবং শিট শব্দের অর্থ হচ্ছে কাগজ বা পাতা। স্প্রেডশিটের আবিধানিক অর্থ হলো ছড়ানো বড় মাপের কাগজ বা ছড়ানো বড় মাপের পাতা। আমরা স্প্রেডশিটের সংজ্ঞাটি কিভাবে নিরূপণ করতে পারবো বা সংজ্ঞাটি কিভাবে বলবো? কম্পিউটারে যে প্রোগ্রামের সাহায্যে হিসাব নিকাশ করা হয় তাকে স্প্রেডশিট প্রোগ্রাম বলে। অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে আমরা যে হিসাব নিকাশের কাজ করব তাকে আমরা বলবো স্প্রেডশিট প্রোগ্রাম। এবারে আসি ওয়ার্কশিট কি বা ওয়ার্কশিট কাকে বলে। একটু লক্ষ্য করো তোমরা, ওয়ার্কশিটের আবিধানিক অর্থ হচ্ছে কাজ করার কাগজ। অর্থাৎ স্প্রেডশিট প্রোগ্রামের যে অংশটুকে আমরা কাজ করব, ওপেন করার পরও যতটুকু উইন্ডোজের অংশ নিয়ে আমরা কাজ করব ততটুকু অংশকে আমরা বলবো ওয়ার্কশিট। অর্থাৎ মাইক্রোসফট অফিস এক্সেলে সারি এবং কলামের সমন্বয়ে আয়তাকার ঘর বিশিষ্ট যে কাগজে প্রোগ্রামের কাজ করা হয় তাকে ওয়ার্কশিট বলে। জনপ্রিয় কয়েকটি ওয়ার্কশিট প্রোগ্রামের বা স্প্রেডশিট প্রোগ্রামের আমরা উদাহরণ দেখে নেই। ভিসিক্যালক, ওপেন অফিস ক্যালক এবং এক্সেল। আমরা সাধারণত মাইক্রোসফট কর্পোরেশনের যে প্রোগ্রামটি আছে মাইক্রোসফট অফিস এক্সেল, এটি সবচেয়ে বেশি জনপ্রিয়। স্প্রেডশিট প্রোগ্রামের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জানব। তোমরা একটু লক্ষ্য করো, প্রথমেই আছে বিভিন্ন রকমের সংখ্যা বা অক্ষর ভিত্তিক উপাত্ত নিয়ে কাজ করা যায়। অর্থাৎ আমরা অনেক ধরনের সংখ্যা এবং উপাত্ত নিয়ে কাজ করি। তোমরা জানো যে উপাত্ত হচ্ছে ডেটা। তোমাদের অবজেক্টিভে আসে যে স্প্রেডশিট প্রোগ্রামিং এর কয়েকটি উদাহরণ দাও। উদাহরণের ক্ষেত্রে কিন্তু আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে তিনটি উদাহরণ দেখিয়েছিলাম। একটি হচ্ছে ভিসিক্যালক, একটি হচ্ছে ওপেন অফিস ক্যালক এবং একটি হচ্ছে মাইক্রোসফট অফিসের এক্সেল। তো এই তিনটি প্রোগ্রামেই কিন্তু আমরা এই বিভিন্ন ধরনের ডেটা বা উপাত্ত নিয়ে কাজ করে থাকি। এবারে আসো দ্বিতীয় যে বৈশিষ্ট্যটি সেটি হচ্ছে যে কোনো ধরনের হিসাবের জন্য সুবিধাজনক। আমরা ক্যালকুলেটরে কি করি? ক্যালকুলেটরে আমরা সর্বোচ্চ দশ, বারো বা তেরো ডিজিট পর্যন্ত সংখ্যাকে যোগ, বিয়োগ, গুণ, ভাগ বা কোনো কিছুর শতকরা নির্ণয় করতে পারি। কিন্তু আমরা যখন মাইক্রোসফট অফিস এক্সেল ব্যবহার করব তখন কিন্তু আমরা অনেক বড় বড় যোগও খুব সহজে করে ফেলতে পারবো। কলাম ও সারি থাকার কারণে উপাত্ত শ্রেণীকরণ সহজ হয়। মাইক্রোসফট অফিস এক্সেলে তোমরা খেয়াল করবে যে কলাম আছে এবং সারি আছে, এ কারণে আমরা অনেকগুলো হিসাব একত্রে লিখে কিন্তু সহজেই আমরা আমাদের হিসাবের কাজটি করতে পারি। সূত্র ব্যবহারের সুযোগ থাকায় অনেক বেশি উপাত্ত নিয়ে কাজ করা যায়। আমরা যখন ক্যালকুলেটরে কাজ করি তখন কি হয়, দু তিনটি হিসাবকে আমরা একত্রে যোগ দিয়ে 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 করতে পারি। কিন্তু মাইক্রোসফট অফিস এক্সেলের ক্ষেত্রে কি করি, আমরা সব হিসেবগুলো একসাথে লিখি, লেখার পরে সবগুলো কিন্তু আমরা একেবারে একই সাথে যোগ করে ফেলতে পারি বা বিয়োগ করে ফেলতে পারি বা গুণ করে ফেলতে পারি। বিভিন্ন ফাংশন সূত্রাকারে ব্যবহার করে সহজে উপাত্ত বিশ্লেষণ করা যায়। ধরে নাও তোমার পরীক্ষায় তুমি দশটি সাবজেক্টে বিভিন্ন ধরনের নাম্বার পেয়েছো। আমরা যখন তোমাদের গ্রেড সিস্টেম বের করব বা তোমাদের জিপিএ বের করব তখন কিন্তু আমাদেরকে ম্যানুয়ালি করলে অনেকক্ষণ ধরে হিসাব নিকাশের কাজ করতে হয় যে তুমি এইট্টি বা এইট্টি প্লাস পেয়েছো, এ প্লাস হবে, তুমি সেভেন্টি প্লাস পেয়েছো তাহলে এ হবে। কিন্তু স্প্রেডশিট প্রোগ্রামের মাধ্যমে যখন আমরা এই হিসাব নিকাশের কাজটি করব তখন কিন্তু সফটওয়্যারে আমরা কিছু ফর্মুলা এবং কিছু ফাংশন লিখে দেব। প্রোগ্রামে আমরা কিছু ফর্মুলা এবং কিছু ফাংশন লিখে দেব। তাহলে হবে কি, একজনের হিসাব করে দিলেই আমরা দশ জন, একশো জন বা এক হাজার জন বা এক লাখ জনের সহজেই গ্রেডটা পেয়ে যাব। এ কারণে বলা হয় যে বিভিন্ন ফাংশন সূত্রাকারে ব্যবহার করে সহজে উপাত্ত বিশ্লেষণ করা যায়। আকর্ষণীয় গ্রাফ চার্ট ব্যবহার উপাত্ত উপস্থাপন করা যায়। আমরা স্প্রেডশিট প্রোগ্রামে বিভিন্ন ধরনের চার্ট বা বিভিন্ন ধরনের গ্রাফ ব্যবহার করতে পারি। এবারে আসি আমরা নতুন একটি ওয়ার্কশিট খোলার পদ্ধতি। নতুন একটি ওয়ার্কশিট আমরা কিভাবে ওপেন করব। প্রথমে আমরা লক্ষ্য করব যে যেই প্রোগ্রামটি আমরা ওপেন করেছি তার সর্ববামে উপরে ফাইল লেখা থাকবে, মেনু বার। আমরা বার সম্পর্কে শিখব, তার আগে আমরা একটু দেখে নেই। মেনু বারে লেখা থাকবে ফাইল, ফাইলে ক্লিক করলে লেখা থাকবে নিউ। তোমরা একটু লক্ষ্য করো চিত্রে নিউ, এরপরে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক, তারপরে আমরা দেখো ডানে লেখা আছে ক্রিয়েট। এই ক্রিয়েটে ক্লিক করলে আমাদের নতুন একটি ওয়ার্কশিট ওপেন হয়ে যাবে।
এবারে আসি আমরা একটি স্প্রেডশিট প্রোগ্রামের কিছু বৈশিষ্ট্য এবং কিছু ব্যবহার দেখে নিই। একটু লক্ষ্য করো, উপরে যে সর্ব উপরে যে বারটি আছে, এ বারটি হচ্ছে টাইটেল বার। এরপরে যে বারটি আছে মেনু বার, এছাড়াও formula bar, standard toolbar, formatting toolbar এবং নিচে একটু লক্ষ্য করো ওয়ার্কশিট ট্যাবস আছে। এখানে তোমরা একটি না দুটি, তিনটি, চারটি বা তোমাদের প্রয়োজন মতো এই ওয়ার্কশিট ট্যাবস ব্যবহার করতে পারবে। অর্থাৎ একই ওয়ার্কবুকে বা একই স্প্রেডশিট প্রোগ্রামে তোমরা অনেকগুলো এই ওয়ার্কশিট ব্যবহার করতে পারবে। এবারে আসি স্প্রেডশিটের ভিতরের যে পরিচিতি আছে, অর্থাৎ ওয়ার্কশিটের যে পরিচিতি আছে সেটুকু আমরা দেখে নেই। দেখো উপরে এই যে বি থ্রি লেখা আছে, বি এইট লেখা আছে, এই বি এইট আসলে কি? ওয়ার্কশিটে যখন তোমরা কাজ করবে তোমরা লক্ষ্য করছো যে ওয়ার্কশিটে অনেকগুলো সেল আছে। সেল হচ্ছে কি? সারি এবং কলাম যেখানে একত্রিত হয়েছে। এই দেখো আয়তাকার যে ঘরগুলো আছে এগুলাকে এক একটি সেল বলে। এই সেলের কিন্তু ঠিকানা আছে। যেমন যে সেলটি এখানে সিলেক্ট করা আছে, দেখো এই সেলটির নাম হচ্ছে বি এইট, অর্থাৎ প্রথমে হচ্ছে কলামের নাম, তারপরে হচ্ছে রোর নাম। তোমাদের অবজেক্টিভে আসবে যে সেলের অ্যাড্রেসটি কি, অর্থাৎ তোমাকে একটি সেলের নাম বলে দেওয়া হবে, বলবে যে এটির নাম কি হবে। তোমার সেখানে দিয়ে দিবে, প্রথমে বলবে যে এইট বি অথবা বি এইট, এ এইট বা সি ফোর। তখন তোমাকে দেখতে হবে যে কোন ঘরের এটি সেল। সেলটির প্রথমে তুমি কলাম দেখবে, উপরে কোন কলাম আছে, বি কলাম আছে। তারপরে দেখবে রো, কোন রো আছে, আট নাম্বার রো আছে। তাহলে এই সেলটির নাম হবে বি এইট। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে দেখো এই বি এইট এর পরে একটি ফর্মুলা বার আছে। এই ফর্মুলা বারে তোমরা তোমাদের ফর্মুলাগুলো লিখবে বা তোমরা তোমাদের ফাংশনগুলো লিখবে। এবারে আমরা একটি ওয়ার্কশিট প্রোগ্রাম কিভাবে সংরক্ষণ করব। আমরা একটি ওয়ার্কশিটে কাজ করলাম, এখন কাজ করার পরে তো তোমাকে এটি সংরক্ষণ করে রাখতে হবে, তাই না? তোমরা যদি ওয়ার্কশিট প্রোগ্রামকে সংরক্ষণ করতে চাও, আমরা সংরক্ষণ অনেকভাবে করতে পারি। তোমাদেরকে আমি দুটি পদ্ধতি শেখাবো। একটি হচ্ছে, দেখো উপরে ফাইল মেনু, ফাইল মেনুতে গেলে তোমাকে সেভ অ্যাজ অথবা সেভে ক্লিক করতে হবে। সাথে সাথে একটি বার চলে আসবে যেখানে তোমাকে একটি অ্যাড্রেস দিতে হবে।
তোমার ওয়ার্কশিট বা স্প্রেডশিট প্রোগ্রামটির নাম দিতে হবে। তারপরে সেভ বাটনে ক্লিক করলে তোমার ফাইলটি সংরক্ষণ হয়ে যাবে। এখন যদি তুমি ফাইল থেকে সেভ বা সেভ এজে না যাও তাহলে কিভাবে সংরক্ষণ করবে? তোমাদের কিবোর্ডে কন্ট্রোল একটি বাটন আছে, কন্ট্রোল বাটনে ক্লিক করে এস বাটনে ক্লিক করতে হবে, অর্থাৎ কন্ট্রোল প্লাস এস, তাহলে তোমার এটি সংরক্ষণ হবে। তোমাদের অবজেক্টিভে আসবে যে সেভ কিভাবে করতে হয়, তাহলে সেভ করার নিয়মটি হচ্ছে কন্ট্রোল প্লাস এস। এবারে আসি আমরা স্প্রেডশিট ব্যবহারের উদ্দেশ্য। আমরা যে স্প্রেডশিট প্রোগ্রামটি ব্যবহার করব বা ওয়ার্কশিট ব্যবহার করব সেটির অবশ্যই কিছু না কিছু উদ্দেশ্য আছে। আমরা একটু উদ্দেশ্যগুলো জেনে নিই। একটু লক্ষ্য করো, স্প্রেডশিট প্রোগ্রামের মাধ্যমে একটা ওয়ার্কশিটে সব ধরনের উপাত্ত প্রবেশ করানো হয়, ফলে যে কোনো ধরনের যে কোনো সংখ্যক উপাত্ত অল্প সময়ে সম্পাদন করা যায় এবং হিসাব করা যায়, বিশ্লেষণ করা যায়, সাথে কিছু প্রতিবেদনও তৈরি করা যায়। অর্থাৎ তুমি এখানে অনেক সংখ্যক ডেটা নিয়ে বা উপাত্ত নিয়ে তোমরা সম্পাদনা করতে পারবা, হিসাব করতে পারবা এবং বিশ্লেষণ করতে পারবা এবং সর্বোপরি সবার শেষে একটি প্রতিবেদন তৈরি করতে পারবা। স্প্রেডশিট ব্যবহারের নানাবিধ সুবিধা, অর্থাৎ অনেক ধরনের সুবিধা আছে, আমরা তার মধ্য থেকে কিছু সুবিধা জেনে নেব। স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে হিসাবের কাজ খুব দ্রুত এবং নির্ভুলভাবে করা যায়। অর্থাৎ আমরা ক্যালকুলেটরে যখন হিসাব নিকাশের কাজ করব তখন কি হয়, ক্যালকুলেটরে আমরা যদি কোনো একটি সংখ্যা টিপতে ভুল করে ফেলি তাহলে কিন্তু আমার সম্পূর্ণ হিসাবটি বাদ হয়ে যায়। বাট আমরা যখন ওয়ার্কশিট প্রোগ্রামে কাজ করব বা স্প্রেডশিট প্রোগ্রামে কাজ করব, আমরা কিন্তু চেক করতে পারছি যে কোন সংখ্যাটি কোথায় আছে এবং সংখ্যাটি ভুল থাকলে কিন্তু আমরা সেই সংখ্যাটি পরিবর্তন করতে পারছি। এর মাধ্যমে সহজ, কঠিন ও জটিল সকল ধরনের হিসাব করা যায়। এতে বিপুল পরিমাণ উপাত্ত নিয়ে কাজ করা যায়। সূত্র ব্যবহারের ফলে হিসাবের কাজ স্বয়ংক্রিয়ভাবে করা যায়, অর্থাৎ অটোমেটিক পদ্ধতিতে আমরা একটি হিসাব করে বাকি সবগুলো হিসাব কিন্তু অটোমেটিক করে ফেলতে পারবো। যখন আমরা আমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করব তখন একজন শিক্ষার্থীর নাম্বার যোগ করব এবং যখন আমরা এই স্বয়ংক্রিয়ভাবে যোগফল দিয়ে দেব তখন আমার ওই ক্লাসের সকল শিক্ষার্থীর নাম্বার অটোমেটিক যোগ হয়ে যাবে। এ কারণে আমরা বলি যে সূত্র ব্যবহারের ফলে হিসাবের কাজ স্বয়ংক্রিয়ভাবে করা যায়। এর সাহায্যে পরীক্ষার ফলাফল খুব সহজেই তৈরি করা সম্ভব, যেটি আমি কিছুক্ষণ আগে বললাম যে আমরা আমার ক্লাসের যে শিক্ষার্থী আছে তাদের পরীক্ষার যে নম্বর আছে সেই নম্বরগুলো আমরা স্বয়ংক্রিয়ভাবে যোগ করে ফেলতে পারবো।
একটি ওয়ার্কবুকে কলামের সংখ্যা ষোলো হাজার তিনশো চুরাশিটি এবং মোট সারির সংখ্যা থাকে দশ লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি এবং মোট সেলের সংখ্যা থাকে, তোমরা একটু লক্ষ্য করো, অনেক বড় একটা সংখ্যা। এবং আমরা এই সেলটি কিভাবে বের করি? যখন তুমি কলাম এবং সারিকে গুণ করবে তখনই কিন্তু আমাদের এই সেলের সংখ্যাটি বের হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, এসো তাহলে আজকের ক্লাসের যে মূল্যায়ন, সেই মূল্যায়নের প্রশ্নগুলো আমরা একটু দেখে নিই। প্রথমেই একটু লক্ষ্য করো তোমরা, স্প্রেডশিট কি? নিশ্চয়ই তোমরা স্প্রেডশিটের সংজ্ঞাটি জানো, তারপরেও আমি আরেকবার বলছি। স্প্রেড শব্দের অর্থ হচ্ছে ছড়ানো এবং শিট শব্দের অর্থ হচ্ছে কাগজ। অর্থাৎ স্প্রেডশিট হচ্ছে ছড়ানো বড় মাপের কাগজ। কলাম, সারি ও সেল কি? কলাম হচ্ছে একটি ওয়ার্কশিটের উলম্ব বা উপর থেকে নিচ বরাবর যে দাগগুলো থাকে সেগুলো হচ্ছে কলাম, এবং অনুভূমিক বরাবর যেগুলো থাকে সেগুলো হচ্ছে রো বা সারি। এবং রো কলামের সমন্বয়ে যে আয়তাকার ঘরগুলো আমরা পাই সেগুলোকে আমরা বলি সেল। ওয়ার্কশিট কিভাবে সেভ করা যায় তোমাদেরকে আমি দুটি পদ্ধতি শিখিয়েছিলাম ওয়ার্কশিট প্রোগ্রাম বা স্প্রেডশিট প্রোগ্রাম সংরক্ষণ করার জন্য। একটি হচ্ছে আমরা ফাইলে গিয়ে সেভ অপশনে ক্লিক করব অথবা সেভ অ্যাজ অপশনে ক্লিক করব, অথবা কিবোর্ডের মাধ্যমে আমরা কন্ট্রোল প্লাস এস ক্লিক করব। নতুন ওয়ার্কশিট খোলার পদ্ধতি, এটিও আমরা আমাদের ক্লাসে শিখেছিলাম যে ফাইলে ক্লিক করব, নিউতে ক্লিক করব, তারপরে আমরা নিউ ওয়ার্কবুকে ক্লিক করব এবং ক্রিয়েট করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো তাহলে আজকে আমরা এই ক্লাস থেকে যা যা শিখতে পারলাম এবং যা জানতে পারলাম সেগুলো আমরা একটু দেখে নিই। স্প্রেডশিট প্রোগ্রাম কি? স্প্রেডশিট প্রোগ্রামের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানলাম। আমরা অনেকগুলো বৈশিষ্ট্য শিখেছিলাম যে অনেক বড় বড় হিসাব নিকাশের কাজ আমরা খুব সহজেই করতে পারি, পরীক্ষার রেজাল্ট তৈরি করতে পারি এবং ফর্মুলা বা ফাংশন ব্যবহার করতে পারি। কিভাবে স্প্রেডশিট প্রোগ্রাম ওপেন করতে হয় এটিও আমরা শিখেছিলাম যে ফাইল মেনুতে গিয়ে ওপেনে ক্লিক করলে আমরা একটি স্প্রেডশিট প্রোগ্রাম ওপেন করতে পারবো। সেল কি এবং বিভিন্ন বার সম্পর্কে শিখেছিলাম। তোমরা খেয়াল করেছো যে আমরা স্প্রেডশিট প্রোগ্রাম ওপেন করার পরে সর্ব উপরে থাকে টাইটেল বার, তার নিচে থাকে মেনু বার, তারপরে থাকে ফর্মুলা বার, ফাংশন বার বা ফরম্যাটিং বার, ড্রয়িং বার সহ অনেক ধরনের বার থাকে।
এবং আমরা সর্বোপরি একটি স্প্রেডশিট প্রোগ্রাম বা ওয়ার্কবুকের উদ্দেশ্য ও সুবিধা শিখেছিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসো তাহলে আমরা আমাদের যে বাড়ির কাজটি আছে সেটি একটু দেখে নিই। একটি স্প্রেডশিট প্রোগ্রাম ব্যবহার করে দশটি পণ্যের নাম ও মূল্য লিখে নিয়ে আসবে। তোমরা একটি স্প্রেডশিট প্রোগ্রাম প্রথমে ওপেন করবে, একটি ওয়ার্কবুক ওপেন করবে। ওপেন করার পরে প্রথমেই ক্রমিক নাম্বার দিবে এবং ক্রমিক নাম্বারের পরে এক থেকে দশ পর্যন্ত সিরিয়াল করবে। তারপরে তোমরা পণ্যের নাম দিবে। দশটি পণ্যের নাম দিলে, যেমন ধরো তুমি দশটি পণ্য চাল, ডাল, মাছ, মাংস, এভাবে করে তোমরা দশটি পণ্যের নাম দিলে। তার পাশের যে কলাম সেখানে তোমরা লিখবে এই পণ্যগুলোর মূল্য তালিকা এবং মূল্যগুলো হবে তোমার ইচ্ছে মতো। দিয়ে তোমরা সেগুলোকে একটি ওয়ার্কবুকে সেভ করবে। তোমরা তোমাদের এই কাজটি করার পরে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে যাওয়ার পরে তোমরা তোমাদের বিষয়ভিত্তিক যে শিক্ষক আছেন ওনাকে তোমাদের এই কাজটি দেখাবে এবং উনি তোমাদের এই বাড়ির কাজটি পরবর্তীতে মূল্যায়ন করবেন। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং ঘরে থাকো। আল্লাহ হাফেজ।